বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে।
দি ইয়া অফ। 3 দিন আসিস না, আবার ডিস্টার্ব আলা হয়েছে। এই যেটা পর, এটা পর। দেখ দিনি, তুই আবার কান চুলকায়। এই পর।
হিন্দি।
কি স্যার আসছে?
আসসালামু আলাইকুম আবুল স্যার।
না, ছেলে পেলের বরে আর পারা গেল না। আজ দেখ। এই বাড়ির কাজ দিস নু, বাড়ির কাজ বের কর। এই মজিদ, এই বাড়ির কাজ বের কর।
স্যার, আমি তো 3 দিন পূর্বেই আসিনি।
এই তফজল, তুই বাড়ির কাজ বের কর।
স্যার, আমার বাড়ির মামাতো বোন আসছে দেখে আমি লেখিনি স্যার।
ঘুটে, তুই হাতের কাজ বের কর।
ও স্যার, আমার খাতা আছে কিন্তু মনে নাই।
ভালো করে প্রত্যেক দিন কিছু করি না দেখা। হ্যাঁ? এই, এই, কালকার বাড়ির কাজ লেখালে।
কোন স্যার? স্যার, আমি তো কলম আনিনি।
ইলা কি করবা আসে রে? এই 15 নাম্বার পৃষ্ঠার থেকে কালকার বাড়ির কাজ দিয়ে আসবো।
এই কলম দে, কলম দে।
আচ্ছা,
হেড ধর। স্যার, আমার
আরে, আরে, আবার।
আরে দে হে দে।
তো এভরিবডি, এখন তো পড়ালেখা সব শেষ, এখন তোমাদের চারুকারু কলার বিষয় থেকে কিছু প্রশ্ন হবে। এই মজিদ, তুমি ছড়া কও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ছেলেটা খুব ভালো, সাবাস। এই তফজল, এখন তুমি একটা কও তো।
স্যার, শরম লাগে স্যার।
এখানে কি মেয়ে মানুষ আছে, শরম লাগবে?
আচ্ছা স্যার, আপনি যখন করছেন তাহলে এটা কই। তাহলে স্যার শোনেন, কই। রাহুল কাটিং চুল ছাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পাঙ্কু আবুল।
মাইরা ফালাইছে রে লেংটা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে।
এই ঘুটে, তুই কি শোনাবো শোনা।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের গাছে লোভ দেখায়া মিটমিটাইয়া খাও বাবারে, পরের গাছে লোভ দেখায়া মিটমিটাইয়া খাও।
তোরকে দেখায় দাঁড়ায় পড়ালেখা হবে না, আজকের মনে ছুটি, যা।